জয় গুরু সবাইকে। Good morning and welcome back to my channel Nijer Jogot. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনই বলি যে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এটা আমি আশা করি, কিন্তু জানি না তো সবাই ভালো আছেন কি সুস্থ আছেন। তো মন থেকে ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই দেখুন সকালবেলা ঠাকুরের জন্য ফুল তুলে নিচ্ছি, আর এটা দিয়েই সকালটা শুরু হয় প্রত্যেক দিন। এই ফুলটার কি নাম আপনারা কি বলেন বলুন তো? আমরা তো নীলঘণ্টা বলি। তারপর বাড়িতে যা কিছু ফুলের গাছ আছে সব গাছগুলো থেকে একটু একটু করে সব ফুলই তুলে নিলাম। কিছুটা গাছে রেখেছি আর ঠাকুরের জন্য কিছুটা তুলে নিলাম। এই দেখুন এটাও একটা ঘন্টা ফুল। এইটার হয়তো বইয়ের ভাষায় এটাকে বলে অলকনন্দা নাকি যেন বলে। আপনারা এদিকে আপনারা কি নামে বলেন এই ফুলগুলোকে? কারণ এক এক জায়গার এক এক রকম ভাষা আর এক এক জিনিসের, ফুলই হোক সবজিই হোক খাওয়ার জিনিসই হোক, এক এক রকম ডাকও থাকে। আর এই দেখুন সাজি ভর্তি ফুল, সবগুলো যাবে আজকে ঠাকুরের চরণে। আমার ঠাকুর পুজো দেওয়াও শেষ হয়ে গেল। আর দেখুন আমার হাতে যে একটা শঙ্খ দেখছেন, এটা আমার একটা স্টুডেন্টের মা আমাকে দিয়েছেন। ওনারা গোয়াতে গিয়েছিলেন, বাচ্চার ডান্সের প্রোগ্রাম ছিল এর জন্য। আর ওইখান থেকে আসার সময় স্কুলের সব টিচার্সদের জন্য গিফট এনেছিলেন। তো আমাকে দিয়েছেন এই শঙ্খটা, আর বাকি অন্য অন্য টিচারদের জন্য গলার মালা বা হাতের আংটির পাথর ওইগুলো দিয়েছেন। আর আমি ছিলাম ক্লাস টিচার, তাই আমার জন্য দুটো গিফট, একটা হলো এই শঙ্খটা আর আরেকটা দিয়েছিলেন ওই যে আংটির পাথর। তো এই শঙ্খটা খুব সুন্দর বাজেও আর অনেক ভালোও লাগে আমার। আমি যদিও বাজাতে পারি না, আমার বাবাই এটা বাজান। তারপরে ঠাকুর পুজো দিয়ে এই দেখুন ভাত বসিয়ে দিলাম। তারপর আরও ভিডিও করেছিলাম রান্নার, তরকারি, তারপরে খাওয়া দাওয়ার, ওইগুলো কীভাবে যেন ডিলিট হয়ে গেছে, তাই আর অ্যাড করতে পারিনি। তারপর খাওয়া দাওয়া করে স্কুলের জন্য বেরিয়ে পড়লাম। আর এই ভিডিওগুলো যে দেখছেন এগুলো আমার নতুন মোবাইলের। তো আগেরগুলো ছিল পুরনো মোবাইলের, ওইগুলো আমি হোয়াটসঅ্যাপে করে ওই মোবাইলে নিয়ে নিয়েছি, তার জন্য একটু একটু ঝাপসা দেখাচ্ছে আমার মোবাইলে, জানি না আপলোড করলে পরে আপনারা কিভাবে দেখবেন।
তারপর চলে গেলাম স্কুলে, আর স্কুল থেকে এসে মিতাদের বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আজ ছিল আমাদের বান্ধবী মিতার জন্মদিন। তো আমি আর টিনা মিলে চলে গেলাম কেকের দোকানে, গিয়ে ওর জন্য সুন্দর একটা কেক আমরা নিয়ে নিলাম। এই দেখুন আমাদের বান্ধবী মিতা ব্লু কালার শাড়ি আর রেড কালার ব্লাউজ পরেছে। তারপর জন্মদিনের কেক কাটা হলো, ও সবাইকে কেক খাইয়ে দিল, আমরাও ওকে খাইয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর হাসি মজায় সন্ধেটা কাটলো। আর এই রকম খুশির মুহূর্তগুলোতে মনে হয় কি জানেন, যদি এই সময়টাতেই জীবনটা আটকে যেত, থেমে যেত, তাহলে কতই ভালো হতো। এই দেখুন পতেলুকে ওর মা কেক খাইয়ে দিচ্ছে, কারণ ওর কিছুদিন আগেই অন্নপ্রাশন গিয়েছে, আর এখন একটু একটু সব কিছু জিনিসের খাওয়ার টেস্টটা নিচ্ছে ও। তো কেকটা এই প্রথম খেলো একটু। তারপর এই দেখুন আমি কুলে নিয়ে ওকে একটু ডান্স করছি, যদিও আমি ডান্স করতে পারি না, ওই আর কি ওকে নিয়ে একটু গান বাজছিল আর আমিও একটু সঙ্গে সঙ্গে ওকে নিয়ে মজা করছিলাম। সারা দিনে ওর মা ওকে ঘুম পাড়িয়েছিল সন্ধ্যের সময়, আর আমরা যেই গিয়েছি ওদের বাড়িতে, আর গিয়ে ও যেখানে ঘুমিয়েছে বিছানার সামনে আমরা দাঁড়িয়েছি আর আস্তে আস্তে কথা বলছি, কিন্তু ও যে কিভাবে বুঝে গেল যে ঘরে কেউ এসেছে, ও তো ঘুম থেকে উঠে গেল। আর আমরা তখন বলছি ও কি আমাদের গন্ধে চিনে গেল যে আমরা এসেছি, ও উঠে পড়লো। আর তারপর কোনো কান্নাকাটি কিছু করে নাই, খুব সুন্দরভাবেই আমাদের সঙ্গে মিশলো। ওর মা বলছে যে আমি ওকে মাত্র ঘুম পাড়ালাম আর তোরা এসে ওকে উঠিয়ে দিয়েছিস, এখন যদি কান্না করে। কিন্তু একটুও কান্না করেনি, এটাই সব থেকে ভালো লেগেছে। ও খুব সুন্দর মজা করছে আমাদের সঙ্গে। তারপর এখন চলে আসবে ওর মা, দেখবেন এসে খুব সুন্দর একটা ডান্স করবে। ও তো এমনিই খুব ভালো ডান্স করতে পারে। এই দেখুন বার্থডে গার্ল, আর এই হলো আমাদের টিনা রানী, দুজনেই খুব সুন্দর ডান্স করতে পারে। নতুন যে গানটা বেরিয়েছে কিশোরী কিশোরী, ওই গানটাতেই ওরা ডান্স করছে। কিন্তু দুঃখের বিষয় গানটা তো আমি অ্যাড করতে পারলাম না, কপিরাইট চলে আসবে তাই জন্য। আর তারপর ওরা আমাকেও ডাকবে যে ওদের সঙ্গে ডান্স করার জন্য, তো আমি ওদের সঙ্গে একটু আর কি করব, যদিও আমি পারি না, তারপরও ওরা তো খুব সুন্দর করছে, খুব মজা হচ্ছিল। আর ওর বেবিটা মানে আমাদের ছোট্ট পতেলু, ও কিন্তু খুব সুন্দর করে একদম চোখ বড় বড় করে দেখছে যে ওর মা ডান্স করছে, ও এটা খুব মজা নিচ্ছিল। তারপর এই দেখুন আমিও ওদের দলে যোগ দিলাম, আমাকেও ডেকে নিল। আমি তো কোনো স্টেপই ঠিকমতো করতে পারছিলাম না, ওই আর কি একটু যেমন যেমন বলছিল ওরা তেমনভাবে করার একটু চেষ্টা করছিলাম।
জীবনটা তো কারো জন্যই থেমে থাকে না, চলতেই থাকে, একটা সময়েও আটকে থাকে না। এই কত খুশি, এই খুশির মধ্যেও আটকে থাকবে না, আর খুব দুঃখ পেলে দুঃখর মধ্যেও আটকে থাকবে না, চলতেই থাকবে সময়ও জীবনও। কিন্তু কি মনে হয়, সবারই হয়তো আমার মতো মনে হয় যে এই খুশির মুহূর্তগুলোতে যদি আটকে যেত জীবনটা খুব ভালো হতো, সব সময় যদি খুশিই থাকতো। কিন্তু তেমনটা তো হওয়ার নয়। কিছুদিন খুশি থাকলে কিছুদিন কোনো কিছু নিয়ে মন খারাপ থাকবে, আবার খুশি আসবে, এমনটাই হলো জীবনের নিয়ম। কিন্তু এই মুহূর্তগুলো না খুব বেশি ভালো লাগে, সবাই মিলে হাসি মজা ফুর্তি করা। সব সময় তো আর এটা করা হয়ে ওঠে না, যে কোনো কিছু অসুবিধাই থাকুক বা সময়ের জন্য হয়ে ওঠে না সব সময়। আর এই যে বললাম জীবন কারোর জন্য থেমে থাকে না, এই যে এত সুন্দর হাসি মজা খুশির মুহূর্তগুলো, এগুলোতে যদি উপস্থিত কোনো রকমভাবে নাও থাকা যায়, এগুলো কিন্তু বন্ধ হবে না, এগুলো কিন্তু ঠিক তার প্রকৃতির নিয়মে চলবেই। যখন খুশি থাকার তখন খুশি থাকবেনই আপনি, আর যখন মন খারাপ হওয়ার মন খারাপ হবেই আপনার। এটাই আর কি, যে জীবনটা কারো জন্যই হোক বা কোনো সময়ের মধ্যেই আটকে থাকে না, সব সময় চলতে থাকে। তো তার জন্য খুশির মুহূর্তগুলোকে যতটা সময় পারা যায় উপভোগ করাই ভালো। এ কাজের চাপে বা কিছু প্রবলেম থাকলে তো সব সময় হয়ে ওঠে না, আর প্রবলেমটাই আমাদের জীবনে বেশি থাকে, সলিউশন বার করতে করতেই জীবনটা চলে যায়। খুব হাসি মজা করে এই সন্ধ্যেটা কাটালাম, তারপর নিজের ঘরে চলে এলাম। তো আজকের আমার এই ব্লগটি এখানেই শেষ হলো। আপনারা যে যেখান থেকে আমার ব্লগগুলো প্রত্যেক দিন দেখেন বা এই ব্লগটিও এত সময় ধরে দেখছেন, আপনাদের সবাইকে অনেক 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 thank you. আর নতুন যারা দেখছেন, যদি ভালো লাগে আমার ব্লগটি বা আমার পুরনো ভিডিওগুলো, তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আমিও আপনাদের সঙ্গে আছি। কেউ আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার চব্বিশ ঘন্টা পর তো যেতে হয়, কখনো কাজের চাপে হয়তো এক দুই দিন দেরি হয়ে যায়, কিন্তু আমি মনে করেই সবার চ্যানেলে যাই আর ভিডিওগুলো দেখে সাবস্ক্রাইব করি। তো আপনারা বিশ্বাস রাখবেন যে আমি যাব। আজকের ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।